না আমি তো মূলত সব জায়গাতেই সাংগঠনিক বৈঠকগুলো বিশেষ করে ইলেকশন ঘোষণা হওয়ার পর থেকে ইলেকশন কমিটির যে বৈঠকগুলো হচ্ছে সেখানে আমি গিয়ে বৈঠকগুলো করেছি আমি গত দুদিন জলপাইগুড়ি আলিপুরদুয়ার করার পর গতকাল কুচবিহার করার পর আজকে বীরভূম করেছি আগামীকাল ঝাড়গ্রাম যাব তো সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেস যত দিন যাচ্ছে শক্তিশালী হচ্ছে এবং বীরভূমেও আমরা যেভাবে আজকে বৈঠক করেছি যে সারা পেয়েছি এবং আমাদের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি দলীয় পদাধিকারী যারা ছিলেন তারা বৈঠকে সবাই উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান দুটো আসন থেকে আগামী দিন বাড়বে বোলপুর থেকেও বাড়বে এবং বীরভূম থেকেও বাড়বে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন সেখানে কোনো দুর্গতদের সাহায্য করা হয়নি কিন্তু সাহায্য করলেন দুর্গতদের সাহায্য করা হচ্ছে কিন্তু সাহায্যটা মুখ্যমন্ত্রী করতে পারে না তার কারণ হচ্ছে আদর্শ আচরণবিধি চলছে আপনারা নিয়ম জানুন তারপর প্রশ্ন করুন গার্ডেন রিচে যখন সেটা ভেঙে পড়েছিল তখন আদর্শ আচরণবিধি চালু ছিল না এটাকে ভালো করে দেখুন কবে হয়েছিল গার্ডেন রিচের ঘটনাটা গার্ডেন রিচের ঘটনাটা যখন হয়েছিল তারপর মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছিল যেমন একইভাবে যখন জলপাইগুড়ির ঘটনাটা ঘটেছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাত্রিবেলা পৌঁছেছেন এবার যেহেতু আদর্শ আচরণবিধি চালু রয়েছে আর গার্ডেন রিচের সময় কি আদর্শ আচরণবিধি চালু ছিল যদি হয়ে থাকে সেটা কোনো রাজনৈতিক প্রতিনিধি দিতে পারে না সেই কারণে যাদেরকে রিলিফ ক্যাম্পে রাখা রয়েছে তাদের যাতে সঠিকভাবে পরিষেবা পৌঁছায় পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে তাদের পাশে সরকার দাঁড়াচ্ছে এবং আগামী দিনেও আদর্শ আচরণবিধি মিটে গেলে তাদের বাড়ির ব্যবস্থা সংসার চালানোর ব্যবস্থা সব সরকার করে দেবে আমরাই করেছি এবং আগামী দিনে আমরাই অন্যতম বিজেপির দুর্ভাগ্যজনক বিজেপির অভ্যন্তরীণ বিষয়ে তো আমি কোনো বক্তব্য রাখতে পারি না তারা কাকে প্রার্থী করবে কাকে সভাপতি করবে কাকে এমএলএ ভোটে দাঁড় করাবে কাকে লোকসভা ভোটে দাঁড় করাবে তাদের অভ্যন্তরীণ বিষয় এবং মানুষের জবাব দেবে মানুষের কাছে প্রতিটা পদক্ষেপই মানুষ দেখছে এবং কিভাবে সাম্প্রদায়িকতার তাস খেলে সমাজে একটা বৈষম্য বিচ্ছিন্ন বিচ্ছিন্নতাবাদের রাজনীতির জন্ম দিয়ে সমাজকে অশান্ত করার যে পরিকল্পনা এটা বিজেপি বারে বারেই করে এসছে এটা নতুন নয় তবে বাংলায় শীতল কুচির ঘটনা তো আপনারাই খবরে সংবাদ মাধ্যমে গণমাধ্যমে দেখিয়েছেন ফায়রিং ঘটনা তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি তিনি জনসভা করে বলেছিলেন জায়গায় জায়গায় শীতলকুচি হবে কে এইসব কথা বলে যদি এই তথ্য মিথ্যে থাকে তাহলে দেবাশিস বাবুর উচিত তৎকালীন যে বিজেপি রাজ্য সভাপতি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া বা একটা মানহানির মামলা করা আমি জ্যোতিষ না আমি অ্যাস্ট্রোলজার না আমি গণৎকার নয় তবে আমি বারবার যেটা বলেছি যে তৃণমূলের যা ফল দু হাজার উনিশে ছিল তার থেকে অনেক ভালো হবে আমি আশা করব উনি শ্বেতপত্র নিয়ে আসবেন আমি আশা করব দু একুশ সালের পর থেকে আমি যে চ্যালেঞ্জটা করেছি যে আপনি একশো দিনে ক পয়সা ছেড়েছেন আপনার কেন্দ্রের সরকার আর আবাস যোজনায় আপনারা ক পয়সা দিয়েছেন বাংলাকে এর শ্বেদপত্রটা এক হাতে ধরুন আর এক হাতে মাইকে বলুন বাংলাকে দিয়েছে আজকে একটা দু হাজার সতেরো আঠেরো সাল থেকে আবাস প্লাসের যে তালিকা তৈরি হয়েছে সেই টাকা পর্যন্ত বিজেপি সরকার ছাড়েনি আজকে যদি মানুষগুলোর মাথার উপর পাকা ছাদ থাকতো তাহলে এই দুর্ঘটনা ঘটতো না দুটো ছোট্ট শিশু ফুলের মতো ছোট্ট একটা দু বছরের মেয়ে তার নাম পিউ আর চোদ্দো বছরের ছেলে বার্নিস জিপিতে বাড়ি ময়নাগুড়ি টু ব্লক তাদের মাথার উপর যদি পাকা ছাদ থাকত তাহলে তাদেরকে এই সংকটজনক অবস্থায় জলপাইগুড়ি থেকে এসে শিলিগুড়িতে ভর্তি হতে হতো না এর জন্য দায় দায়িত্ব একমাত্র কেন্দ্র সরকারের তবে আমরা মানুষকে বলেছি যে আগামী দিনও আবাসের ব্যবস্থা আমাদের সরকারই করবে দাদা কমিশনে আজকে দাদা কমিশনে আজকে সিপিএম অভিযোগ সিপিএম একটা অভিযোগ করেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজ্ঞাপনের টাকা নয় ছয় করছে এমন একটা অভিযোগ হ্যাঁ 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 তাহলে আমার বিরুদ্ধে কমপ্লেন করুক তার তদন্ত যদি নির্বাচন কমিশনে গিয়ে থাকে নির্বাচন কমিশন তদন্ত করবে আমি তো নির্বাচন কমিশন নই এবং তাদের যদি মনে হয় আমি কোনো রকম কোনো টাকা নয় ছয় করেছি তাদের আইনও পদক্ষেপ নেওয়া উচিত এবং হাইকোর্টেও মামলা করা উচিত শেখের সাথে মাদক যোগের একটা তত্ত্ব উঠে আসছে কি বলবেন শাহজাহান শাহজাহান শুনুন মাদক পাচারকারীতে যারা অভিযুক্ত তাদেরকে বিজেপি টিকিট দিয়েছে আগে প্রশ্ন করুন আপনি দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীকে আর পুলিশ কেস বা পশ্চিমবঙ্গ পুলিশ কেস দেয়নি কেস দিয়েছে গুয়াহাটি পুলিশ তাকে আপনি বারাসাতের প্রার্থী করেছেন তো খবরের সংবাদ সংবাদপত্রে সংবাদ মাধ্যমে আপনারা দেখিয়েছেন এই প্রশ্নগুলো করার মতো সৎসাহস তো আপনাদের নেই আপনারা তৃণমূলকে প্রশ্ন করবেন আমরা উত্তর দিচ্ছি কোনো অসুবিধা নেই বিজেপির বিধায়ক বলছে শান্তনু ঠাকুর হচ্ছে গাঁজাখোর আমি বলছি না অসীম সরকার বলছে হরিণঘাটার বিধায়ক আর আপনারা দেখাচ্ছেন তৃণমূল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই তৃণমূল আরও শক্তিশালী জয়ের ব্যবধান বাড়বে চার তারিখ যখন ভোট বাক্স খুলবে আমিও এখানে থাকবো আপনিও এখানে থাকবেন দেখা দিচ্ছে বিভিন্ন আপনি আপনাকে চিন্তা করতে হবে না যদি কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব থাকে তার জন্য আজকে বৈঠক হয়েছে এবং দল ঐক্যবদ্ধ এবং শক্তিশালী আপনাদের যদি কষ্ট হয় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে দুর্বল হচ্ছে খুশি না এই অনুব্রত মন্ডলী যদি আজকে যেত ধোয়া তুলসী পাতা হয়ে যেত বিজেপিতে যায়নি তাই জেল খাটছে আজকে যদি বিজেপিতে যেত যেভাবে অজিত পাওয়ার গেছে যেভাবে শুভেন্দু অধিকারী গেছে যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা গেছে যেভাবে নারায়ণ রানে গেছে তিনি ধোঁয়া তুলসী পাতা হয়ে যেতেন এই সাত দিন আগে নবীন জিন্দাল জয়েন করেছে তার বিরুদ্ধে একাধিক কয়লা কেলেঙ্কারির অভিযোগ রয়েছে আজকে ধোঁয়া তুলসী পাতা বিজেপিতে চলে গেছে তাদেরকে প্রকাশ্যে টিভির ক্যামেরায় নির্লজ্জের মতো টাকা নিতে দেখা গেছে তারা বিজেপিতে চলে গেছে ধোয়া তুলসী পাতা অনুব্রত মণ্ডলকে আপনি অ্যারেস্ট করেছেন গরু পাচারকারী মামলায় গরু পাচার মামলায় আপনি দেখুন এখানে দশ দিন আগেও মেমারিতে ইউপি বিহার থেকে গরু আস